ছোট্ট বারান্দা যদি এরকম মরিচ থাকে তাহলে আর কি লাগে বলেন তো? দেখেন আমার ছোট্ট বারান্দা কি সুন্দর বোমা মরিচ হয়ে রয়েছে। অনেকে নাগা মরিচ বলেন, আমি বোমা মরিচ বলি। যাই হোক, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা বলতো, সকাল সকাল নাস্তা আজকে কিনে নিয়ে আসছি। তো কিনে খাবো ডাল আর ভাজি। আজকে ডাল ভাজির একটু মজা ছিল না, তো যাই হোক সকালে নাস্তাটা আজকে কিনে খাবো, যেটাই হোক। তো এই দেখেন আমি সকালে নাস্তাটা কিনে খাবো। তো নাস্তাটা যা খাইয়ে আজকে বারান্দা যায় দেখি একবার বাম্পার ফলন হয়েছে আমার ইয়া এসে বারান্দা। দেখেন ফুল, কত রকমের ফুল আজকে ফুটে রয়েছে। সন্ধ্যা তারার ওই ফুলটা ফার্স্টে যে ফুলটা দেখাইছে আমি ওই ফুলটার নামে নাম জানি না। তা দুবলা ফুল, আবার ইয়া সন্ধ্যা তারা ফুল, আবার এটা ছোট একটা ফুল। এই ফুলটা একটু কমেন্টে বলবেন। আমি গতকালকে লাগাইছি চারটা চারা, তো আজকে দেখি ফুল ফুটে রয়েছে। আর এই দেখেন এত সুন্দর মরিচ, কান্না লোভ লাগে বলেন তো। দেখেন কত সুন্দর রহম রহমালা মরিচ, কত সুন্দর। এই মরিচ থাকলে কি আর মরিচ কেনা লাগে বোমা মরিচ বলেন তো? এই মরিচ খাইতে যে কি মজার, কি ঘিরান। আর ছোট গাছটা আটটা আছে, এটাও ফুল আছে। আর এই মরিচ দিয়ে ভাত খাইতে যে সেই স্বাদ, সেই মজা, ডালের ভিতর দিলে অনেক মজা। যাই হোক, মরিচগুলো এখনও বাড়তি হয় নাই, আমি এখনও ছিঁড়ি নাই, দু একের ভিতরে ছিঁড়বো, আর দু একের ভিতরে বাড়তি হলে তো এদিকে রান্না করবো ট্যাংরা মাছ করলা আলু দিয়ে। তো এদিকে আলু করলা আলু দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভালো করে কষে নিতে আসছিলাম। তো এদিকে মশলাগুলো ভালো করে কষে নিতেছিলাম, সব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার পাখি, জিরার পাখি যা আসলো, টমেটো, লাল টকটকে টমেটো। তো যাই হোক, এভাবে করলা দিয়ে আর যদি ট্যাংরা মাছ রান্না করা হয় সেই স্বাদ লাগে। তো আমি মাছগুলো আজকে কষাই নিব, তো ভালো করে কষে নিব। মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। তো মাছগুলো কষে আমি উঠাই নিছি। এখন করলার আলু পাতলা পাতলা করে কাটছি, আর করলাগুলো একবারে পাতলা করে কাটতে হয়। এটা করলা না অবশ্য উস্তা, যাই হোক আমি করলাকে উস্তাই বলি, উস্তাকে করলা বলি, যাই হোক করলা উস্তা একই কথা, খেতে করলে একই রকম লাগে। তো এই দেখেন আমি করলাগুলো সুন্দর করে কষে নিতেছিলাম, আলু আর করলাগুলো। মাছগুলো আমি আগে উঠাই নিয়েছি, অল্প কষাই নিয়েছি, যেহেতু ট্যাংরা মাছ কম গায়ে নরম। আর এদিকে আমি দেখেন তরকারি ঝোল দিয়ে দিছি। তো ঝোল দেওয়ার পর এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দিব, যেহেতু আমি হালকা কষাইছি, অল্প কষাইছি, বেশি কষাই নেই। দেখেন মাছগুলো সুন্দর একটা কালার আসছে, মানে এরকম তরকারি খাইতে করলে একবার গরমের জন্য একবার পারফেক্ট একটা তরকারি হয়েছে। তো এই দেখেন তরকারিগুলো আমার হয়ে গেছে, এখন তরকারিগুলো নামাই নিব। তা নামাই নেওয়ার পরে দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এরকম খেতে ইচ্ছে ইচ্ছে করতেছে আমার এখনও, কিন্তু খেতে পারবো না যেহেতু আমার রান্না শেষ হয় নাই। আর এদিকে আমি পেঁপে ভাজি করবো ডিম দিয়ে, আর এদিকে আমার ছেলেকে আলুটা ভাজিয়ে দিলাম। তো ডিম আজকে দিয়ে দিতেছিলাম। তো ডিম দেওয়ার পরে দেখেন কি অবস্থা, ডিম দেওয়া সুন্দর করে লাড়াচাড়া ভেঙে চুড়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিছি। আর এখন পেঁপেগুলো দিবা। এইভাবে ডিম ভাজি আর পেঁপে দিয়ে কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে। আমার কাছে বেশ ভালো লাগে রুটি দিয়া, ভাত দিয়া, পরোটা দিয়া। সকাল আর বিকালে যখন এই রুটি বানাই আমি এরকম পেঁপে ভাজিটা দিই খাইতে পছন্দ করি বেশি আলু ভাজি থেকে। আর পেঁপে ভাজি এরকম ডিম দিয়ে করলে আর হলুদ ছাড়া আমি সবসময় এরকম দেখেন আমি হলুদ ছাড়াই ভাজি করি। এই ভাজিটা খাইতে একটা পুরো একটা মানে মজাই আলাদা। তো যাই হোক আমার এদিকে এখন ভাজিটা হয়ে গেছে, আমি এখন ভাজিটা নামাই নিব। দেখেন কত সুন্দর হয়েছে ভাজিটা আল্লাহর রহমতে। তো মাশাআল্লাহ দিলে ভাজিটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি ভাজিটা নামাই নিলাম। এখন বড় আর এদিকে আমি এক গ্লাস তোকমা দানার শরবতগুলো রেখেছিলাম, এই সবগুলো বসিয়ে দিয়ে আমি এই শরবতটা প্রতিদিন খাই। এই শরবতটা কম খেলে অনেক ভালো শরীরের জন্য, সব দিক দিয়ে ভালো, জ্বালা পোড়া কমে। আর এদিকে মাহাদি হাসানকে পড়তে বসাইলাম। তো মাহাদি হাসান আজকে পড়তে বসে অনেক সুন্দর করে গুড বাই ছেলের মতন পড়তেছিল। হয়তো একটু দুষ্টামি করে, ছেলে মানুষ বাচ্চা মানুষ একটু দুষ্টামি করবেই। তো দেখেন মাহাদি হাসানকে পড়াইতে বসে আমি ওদিকে চা বসাই দিয়ে আসছিলাম ফাঁকে। তো বিকালে নাস্তা চা খাবো, বিস্কিট এগুলো খাবো আজকে। তো বিকালের নাস্তাটা। তো এদিকে দেখেন মাহাদি হাসানের পড়া প্রায় শেষ পর্যায়ে। তো আমি এদিকে চাটা দেখতে গেছি, তো চা কম হয়ে গেছে, আমি আজকে চা বানিয়ে নিতেছিলাম। তো দেখেন চাগুলো সুন্দর করে একটা কালার আসছে। হয়তো আমার মেজো বোনের মতন আমি চা বানাইতে পারি না, নিজের যেরকম চেষ্টা করি ওরকমই বানাই। এর তো বিকালে নাস্তার জন্য চা আর বিস্কিট। তো এর তো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।